আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য কোটা সংস্কার আন্দোলনের দাবিতে শুরুতে ছাত্ররা রাজপথে থাকলেও বর্তমান বুদ্ধিজীবী, ডাক্তার, সাংবাদিক এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ মাঠে নেমেছে। আর ঘোষণা দিয়ে মাঠে নেমেছে হেফাজত ইসলামের কর্মীরা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হেফাজত ইসলামের কর্মীরা কিন্তু রাজপথে নেমে গিয়েছে এবং তার পাশাপাশি সবার একই দাবি এবং একটাই কথা, সেটি হচ্ছে সরকারের পতন। সরকার যাতে করে পদত্যাগ করে, আর না হয় সরকারকে কীভাবে নামাতে হয় তারা কিন্তু ভালোভাবে জানে বলে এই ধরনের ঘোষণা তারা দিচ্ছে। এবং তার পাশাপাশি অন্য অন্য যে সংস্থাগুলো রয়েছে বাংলাদেশে, তারাও কিন্তু বিভিন্ন সংস্থার লোকগুলো আস্তে আস্তে মাঠে নেমে আসছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের তারিখ হচ্ছে 4 তারিখ। তো এই মুহূর্তে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় হেফাজত ইসলামের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু নেমেছে এবং তারা মিছিলে রূপান্তরিত করেছে এই কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদেরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আজকে আমাদের এখানে অবস্থান এবং ছাত্রদের সাথে সংহতি প্রকাশ ও একাত্মতা প্রকাশ, এটার কারণ অবশ্যই কারো অজানা নয়, কিন্তু এর পিছনে আমাদের দেশের পরিস্থিতির কারণে।